এরকম অমানবিক কাজ আমি ওকে করতে দিতাম না, তাতে আমার হাতটা ভেঙে দিত, জানে হয়তো মারতো না, কিন্তু আমি অমানবিক কাজটা করতে দিতে পার দিতাম না।
সঞ্জীব শীল সাউথ ক্যালকাটা ল কলেজের সদ্য প্রাক্তন নিরাপত্তারক্ষী। ঘটনার দিন যাঁর ডিউটি ছিল সকাল থেকে সন্ধে পর্যন্ত। কলেজে মনোজিৎ মিশ্র ওরফে ম্যাঙ্গো দাদার যে কি রাজত্ব চলত তার প্রমাণ দু হাজার চব্বিশ সালের নিজের একটি ভয়ঙ্কর অভিজ্ঞতার মধ্যে দিয়ে দিয়েছেন তিনি।
দরজায় আওয়াজ হচ্ছে, এই সিকিউরিটি, এই সিকিউরিটি। তো আমি এঁঠো হাত দিয়ে মানে খাচ্ছিলাম, ভাত খাচ্ছিলাম, তো আমি উঁকি মেরে দেখি মনোজিৎ মিশ্র ওখানে আমাকে ডাকছে, এই সিকিউরিটি, এই সিকিউরিটি, বলে গেটটা খোল। আর তুই তামারি, অকথ্য ভাষা, তুই তামারি করে বলে। তো আমি বললাম যে এখন তো গেট খোলা যাবে না, কারণ কলেজের নির্দেশ আছে কলেজ প্রিমিসেস বন্ধ হয়ে গেলে বাইরের কেউ প্রবেশ করতে পারবে না। ওরা পা গেট টপকে এসে কানের পাশে একটা চড় মারে, প্রায় দেয়ালে ধাক্কা দিয়ে আটকে রাখে।
সেই ঘটনায় থানায় অভিযোগ জানাতে গিয়েছিলেন প্রহৃত নিরাপত্তারক্ষী। তার দাবি, সেখানেও হাজির হন মনোজিৎ।
থানাতেও সে মনোজিৎ মিশ্র যায়।
আচ্ছা।
যখন আমরা বাইরে বসে থাকি বেঞ্চে, মনোজিৎ মিশ্র থানায় গিয়ে আমাকে দেখতে পায়, তো আমাকে ডাকে, হাত দিল, এদিকে শোনো শোনো শোনো।
আচ্ছা,
তা আমি ভয়ের চোটে ওর বলে শোনো না, একটা কথা আছে শোনো, মানে থানা পর্যন্ত যায়।
তারপর আপনি কমপ্লেন করেছিলেন?
হ্যাঁ, আমি বললাম যে মনোজিৎ মিশ্র এসছে এখানে, এখানে পর্যন্ত মনোজিৎ মিশ্র এসছে।
আচ্ছা,
তখন থানা কর্তৃপক্ষ বলে কই কই বলতে বলতে মানে চলে গেছে।
চলে গেছে।
সেই ঘটনার পর থেকে কলেজের নিরাপত্তা রক্ষীরা রীতিমতো ভয়ে সিঁটিয়ে থাকতেন।
অভিযোগ কি লিখিতভাবে এর বিরুদ্ধে মনোজিতের নাম ছিল তাতে?
হ্যাঁ, মনোজিতের নাম ছিল।
কোনো ব্যবস্থা নেওয়া হয়েছিল?
সেটা আর আমি আর বলতে পারবো না বিষয়টা, কারণ আমি আর এই বিষয়টা নিয়ে আমি এত ভীতিগ্রস্ত হয়ে পড়েছিলাম।
সাউথ ক্যালকাটা ল কলেজের ছাত্রীর সঙ্গে যা হয়েছে তাতে কার্যত ভেঙে পড়েছেন এই বেসরকারি নিরাপত্তারক্ষী।
আমার যদি কিছু মানে বিন্দুমাত্র ইয়ে পেতাম, তাহলে আমি নিশ্চয়ই মানে আমার জীবনটুকু থাকতো, আমি আমার মতো করে চেষ্টা করতাম। এরকম একটা অমানবিক কাজ আমি করতে দিতে পারতাম না, কারণ আমি আমার ঘরেও একটা মেয়ে রয়েছে, এরকম অমানবিক কাজ আমি করতে দিতাম না।
কাদের প্রশ্রয় মনোজিৎ মিশ্রর এই দাপট ছিল, তাদের কি শাস্তি হবে? সুকান্ত মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda, Kolkata.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।